আলাইহি ওয়াসাল্লাম, মিফতাহুল জান্নাতিস সালাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, তোমাদের সকলের একদিন না একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আজকে এই ব্যক্তি আমাদের মাঝ থেকে চলে গেছে, এমনকি কাল আমিও চলে যেতে পারি, আপনারাও চলে যেতে পারেন। আমি তার জানাজা পড়াচ্ছি, মতন নামাজ পড়তো সে পড়তো না, সে কি কি মুসলিম? সে তো কোনো মুসলিম নয়, তাই তার জানাজার দরকার কিসের? আপনারা যেহেতু এত জোরাজুরি করছেন তাই আমি পড়াচ্ছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে ফরমান, মিফতাহুল জান্নাতিস সালাহ। এর অর্থ কি বলেছেন জানেন? এর অর্থ বলেছেন নামাজ বেহেশতের চাবি। মরার পর আমাদেরকে জান্নাতে যেতে হবে না?
জি।
জান্নাতে যেতে হলে সর্বপ্রথম জান্নাতের চাবি লাগবে না?
জি।
আর জান্নাতের চাবি পেতে হলে আমাদের নামাজ পড়তে হবে। আপনারা আমাকে অর্ডার দেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন?
জি ইনশাআল্লাহ, আমি এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব।
রমজান মাসে রোজা রাখবেন?
জি ইনশাআল্লাহ, রমজান মাসে রোজা রাখবো।
ঠিক আছে, আমার এই ভালো বক্তব্য শুনে আপনাদের কার কি ভালো নিয়ত করছেন একটু সেটা আমাকে বলুন।
হুজুর, আমি তো এখন থেকে খাওয়া বাদ দিব, কিন্তু নামাজ বাদ দিব না ইনশাআল্লাহ।
ঠিক আছে, আপনি কি নিয়ত করছেন আমাকে বলেন।
আমার বাড়ি অনেক দূরে, আমি বাড়ি ভেঙে মসজিদের বুগালে লয়ে আসবো, তারপর নামাজ ছাড়বো না।
আপনার কি বক্তব্য, আপনি কিছু বলেন।
আমি খাওয়া দাওয়া বাদ দিয়ে নামাজ পড়ব।
মাশাআল্লাহ, আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো নিয়তকে কবুল করুক, আমিন।
আমিন।
ঠিক আছে, এখন আমরা জানাজার নামাজ শুরু করি। যারা আরবি নিয়ত না পারেন তারা বাংলা নিয়ত করলে চলবে। জানাজার নামাজ ফরজে কেফায়া এই চার তাকবীরের সহিত এই ইমামের পিছনে এই মাইয়াতের জানাজা আদায় করিতেছি। আল্লাহু আকবার। আর যারা আরবিতে পারেন আরবিতে পারবেন। মুআদ্দিয়ান লিল্লাহি তাআলা সালাতাল জানাজাতি ফারদাল কিফায়াতি মা আরবা তাকবীরাতিন আত-তানাউ লিল্লাহি তাআলা ওয়াস-সালাতু আলান নবী ওয়াদ-দুআউ লিহাযাল মাইয়িতি ইকতাদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। এটা বলে আমরা আল্লাহু আকবার বলবো। আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা তানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الله أكبر. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এটা কিন্তু সুন্দিসার-বেজগাঁও ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা ছাত্রদের প্রশিক্ষণ দেওয়া হলো।
আসসালামু আলাইকুম।
তার প্রশিক্ষণে তারা এই অনুষ্ঠানটা দেখালো।
হুজুর, আমার মাইয়াদের জন্য নামাজ পড়েছেন আর হাত তুলে দোয়া করবেন, এর হাদিয়া।
জানাজার নামাজের হাদিয়া দেওয়াও জায়েজ নেই, নেওয়া জায়েজ নেই। তাই আমরা কেউ জানাজার নামাজের।